আরে কি করছো মুতুন মাসির মা?
কি? তোর পটল চোকলা বাটা।
পটলের চোকলা বাটা? ও আমার কপালে চোকলা বাটাই আছে, চিন্তা নেই। আর চুলটা বেঁধে নিলে কেন? লক্সটা বারবার দেখাচ্ছিল, দেখাও। হুম হুম।
না রে ভাই, রান্না করছি, এখন লোক দেখাতে পারবো না, ঘাম বেরোচ্ছে।
ঘামটা ঘাম বেরোচ্ছে দেখতে পাচ্ছি, ঘামটা আবার যেন রান্নায় না পড়ে। মুতুন মাসির মা,
হুম, কি?
মুতুন মুতুন মাসির মা রান্না করছো, সব হয়ে গেছে?
সব হয়ে গেছে।
আচ্ছা, বাটাটা এখন লাস্টে করলে?
হুম।
যেমন যেমন আমার জীবনটা বেটে দিয়েছো, সেরকম কি আজকের বাটা করলে?
তোর জীবন যদি আমি বেঁচে দিতাম, তোর যে কি অবস্থা হতো তুই ভাবতে পারছিস না।
তোমাদের জাতীয় খাবার করেছো, বাঙালদের জাতীয় খাবার বাটা। বাটা।
আমি আমি তো খেতে খেয়েছি।
কি গো মুতুন মাসির মা,
এই চুপ কর তো, বাড়িতে আয়।
আমার বাঙাল বউটা খুব কষ্ট হচ্ছে গো, রান্নাঘরে গরমে রান্না করছে। এই ঘাম মুছে দেবো গিয়ে, চিন্তা নেই।
হুম। বইয়ের খোঁজ নেয় না, সে আবার ঘাম মুছে দেবে নাকি?
এই চুলটা একটু দেখাও, চুলটা একটু দেখাও, কি কেটেছে সবাইকে দেখাও।
এখন চুল দেখাবো না, এখন ঘাম দেখাবো।
এই বাঙাল মাইয়া দেখাও না। ও বাবা কি হাসি, কি লজ্জা, চুলটা কেটেছে কি লজ্জা বাবা।
এখন ঘাম, এখন ঘাম দেখাবো।
I love you.
বাহ
আমার বাঙাল বউ, I love you.
বাহ বাহ।
আমি চেয়ে চেয়ে দেখি সারাদিন তোর ওই চোখে সাগরে রঙিন, আমি তাই কি গান গাই কি।
সূর্য ওই জন্য সূর্য আজকে ওঠেনি। সূর্য আজকে ওই জন্য ওঠেনি। বাবা। ভাই হয়েছে হয়েছে।
একবার তো I love you two বললে না, এটাই স্বভাব বাঙালদের।
আমি যেমন হেদাই, আগে তুই হেদাবি তারপর। চানাচুরটা নিয়ে বাড়ি আসো, বিকালে কি খাবে এখন থেকে আমার মাথা খাচ্ছে।
চানাচুর যেরকম গুঁড়ো গুঁড়ো করে দিয়েছো আমাকে চানাচুরের মধ্যে, সেই চানাচুর।
হুম।
আসছি যাচ্ছে না গো।
তোমাকে দিয়ে তো আর খাওয়া না, একটু চিপস নিয়ে আসো না গো, আলু।
টাটা টিং ডং।
ভুজিয়ালার দোকান থেকে ওই আলুর চিপসটা নিয়ে আসো।
ও বাবা, চানাচুর আনবো চিপস আনবো, একটা, যে কোনো একটা।
চানাচুর বিকালে, চিপস আমার ভাত দিয়ে খেতে একটু লাগে, তুমি সেটা ভালো করে জানো।
বাঙালদের আজব আজব খাওয়া দাওয়া। ঠিক আছে, আনছি।